শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ। আশা করি গোপুসোনার কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। গোপুসোনার কৃপায় আমিও কিন্তু খুব ভালো আছি। আমি চলে এসেছি সকাল সকাল ঠাকুর ঘরে চিনি সোনাকে ঘুম থেকে জাগানোর জন্য। চিনি সোনা কিন্তু এত সকাল সকাল ঘুম থেকে কিছুতেই উঠতে চায় না, তাকে এইভাবে আদর করে বাচ্চাদের মতন ঘুম থেকে কিন্তু তুলতে হয়, কারণ সে তো এখনও ছোট বাচ্চা। তাই তাকে একটু আদর করে গাটা ম্যাসেজ করে তারপরে কিন্তু আমি ঘুম থেকে তুলে দিই। সে কিন্তু আমার উপর রাগ করেছে, কারণ তাকে যে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে তুলে দিলাম, তাই সে খুব রাগ করেছে। মুখটা দেখুন কেমন গম্ভীর করে বসে আছে। তাই তাকে একটু রুমালটা ভিজিয়ে মুখটা মুছিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি তার ঘুমটাও ভেঙে যাবে আর অনেক ফ্রেশ লাগবে। মুখটা মুছিয়ে দেওয়ার পর আর জল খাওয়ানো হয়ে গেল। এখন চিনি সোনাকে কিন্তু অনেকটাই কিন্তু ফ্রেশ ফ্রেশ লাগছে। এবার চিনি সোনাকে চলে এলাম মঙ্গল আরতি করতে। আমি এখানে ধূপকাঠের প্রদীপটা তো জ্বালিয়েই নিয়েছি, এবার আমি মঙ্গল আরতিটা তাহলে করে নিই। মঙ্গল আরতি হয়ে গেলে তারপরে চিনি সোনা জামাটা খুলে চিনি সোনাকে একটা থালের উপর বসিয়ে চিনি সোনাকে স্নান করিয়ে দেব। চিনি সোনা কিন্তু সকাল সকাল স্নান করতে খুব ভালোবাসে। আর আজকে আমি চিনি সোনাকে স্পেশালভাবে একটু স্নান করাবো, কারণ আজকে তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই পঞ্চামৃত দিয়ে বাবা ভোলেনাথকেও স্নান করাবো। তাই আমি মনে মনে ভাবলাম, বাবা ভোলেনাথকেও যখন পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, চিনি সোনাকেও একটু পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিই, কারণ চিনি সোনা কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করতে খুবই ভালোবাসে। এই পঞ্চামৃতটা আমি বানিয়েছি দুধ, দই, ঘি, মধু আর শর্করা দিয়ে। এই পাঁচটি জিনিস দিয়ে কিন্তু আমি পঞ্চামৃতটা তৈরি করেছি। আমি কিন্তু রোজ রোজ কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করাই না, স্পেশাল দিনগুলো আর মাঝে মাঝে যখন একটু ভালো লাগে তখনই কিন্তু আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাই। আমি যে জলটা দিয়ে স্নান করাই সে জলটা কিন্তু আমি এখন তৈরি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি জল, তারপর দিলাম গোলাপ জল, অগরু, আর এবার দিয়ে দেবো আমি শ্বেতচন্দন। শ্বেতচন্দন কিন্তু গোপুসোনাদের খুব প্রিয় জিনিস। আর শ্বেতচন্দন কিন্তু গরমকালে গায়ে মেখে স্নান করালে গোপুসোনাদের গা কিন্তু খুব ঠান্ডা থাকে। আর দিয়ে দিলাম একটা তুলসী পাতা আর ফুল। এই পাঁচটা জিনিস দিয়ে কিন্তু আমি রোজ গোপুসোনাকে, মানে আমার চিনি সোনাকে আমি স্নান করাই। যখন আমি একটু ব্যস্ত থাকি তখন কিন্তু আর এই মানে পাঁচটা জিনিস দিয়ে আমি জল বানানোর সময় পাই না, তখন শুধু তুলসী পাতা দিয়ে আর জল দিয়ে কিন্তু স্নান করিয়ে নিই। আর যখন আমি স্নানটা করাই তখন কিন্তু আমি মনে মনে একটা মন্ত্র বলতে থাকি।
সেটা হলো ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটা তিনবার বলেই কিন্তু আমি চিনি সোনাকে স্নান করাই। আর এই যে চিনি সোনার যে স্নান করার জলটা, সেটা কিন্তু আমি যেখানে সেখানে ফেলে দিই না, এমন জায়গায় ফেলি যাতে কারোর পা না লাগে। আর ওই জলটা কিন্তু আমরা অনেক সময় চরণামৃত হিসাবেও কিন্তু গ্রহণ করে থাকি। যে চিনি সোনার গাটা ভালো করে মুছিয়ে দিয়ে প্যান্ট পরিয়ে দিয়েছি। এবার তো চিনি সোনাকে একটু শৃঙ্গার করে নেব। আমি কিন্তু গরমকালে চিনি সোনাকে সুতির ড্রেস পরাই, খুব ভারী বা ডিজাইনের ড্রেস কিন্তু পরাই না, কারণ বাচ্চারাও যেমন সুতির ড্রেস পরালে খুব আরাম মানে লাগে, তেমনি কিন্তু চিনি সোনাকেও সুতির জামা পরালে চিনি সোনারও কিন্তু খুব আরাম লাগে। আর এই জামাটা কিন্তু আমি চিনি সোনার জন্য নিজের হাতেই বানিয়েছি। আমি কিন্তু নিজের হাতে বানিয়ে ড্রেস পরাতে বা খাবার করে দিতে সব কিছু ভালো লাগে, তাই আমি চেষ্টা করি সবসময় যেন নিজের হাতে সব কিছু চিনি সোনার জন্য তৈরি করার। চিনি সোনাকে এই যে জামা পরিয়ে বসিয়ে দিয়েছি তার নিজের জায়গায়। এবার একটু চিনি সোনাকে মালা পরিয়ে দেব। সবথেকে তার পছন্দের মালা হচ্ছে এই মটরের মালাটা। আমি কিন্তু পুজোর অত নিয়মকানুন জানি না, যেটুকু করি সেটুকু কিন্তু মন থেকে ভক্তি ভরে করি। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা আমায় ক্ষমা করে দেবেন। চিনি সোনাকে কিন্তু চন্দনের টিপও পরিয়ে দিয়েছি আর তুলসী পাতাও কিন্তু দিয়ে দিয়েছি, আর অবশ্যই কিন্তু চিনি সোনাকে বাঁশিটাও দিয়ে দিয়েছি, কারণ বাঁশি ছাড়া কিন্তু চিনি সোনা একদম থাকতে পারে না। আর এই যে চিনি সোনার চুলের উপরে যে ময়ূরপুচ্ছটা, ময়ূরের পালকটা থাকলে কিন্তু চিনি সোনাকে আমার খুব সুন্দর লাগে। ময়ূরের পালকটা কিন্তু চিনি সোনা কখনোই হাতছাড়া করে না। এবার এই ফুলগুলো দিয়ে একটু চিনি সোনার চারপাশে সাজিয়ে দেব। আর চিনি সোনার সাজটা কিন্তু এখনও পরিপূর্ণ হয়নি, এই ফুলটা দিলেই কিন্তু চিনি সোনার সাজাটা এবার পরিপূর্ণ হয়ে গেছে। দেখুন ফুলটা দিয়ে আমার চিনি সোনাকে কত সুন্দর লাগছে। চিনি সোনার ফুলটা চারপাশে ফুল দিয়েও কিন্তু আমার সাজানো হয়ে গেছে। এবার আমি চিনি সোনার গায়ে দিয়ে দেবো নীলাদ্রি। নীলাদ্রিটা না দিলে কিন্তু চিনি সোনা খুব রাগ করে। নীলাদ্রিটা কিন্তু আমার রোজ চিনি সোনার জামায় লাগিয়ে দিতে হয়, কারণ নীলাদ্রির গন্ধটা নাকি চিনি সোনার খুব পছন্দের। এইদিকে এই যে আমার রাধা মাধব, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা মাতা, আর এই যে আরেকজন রাধা আর ননী গোপাল আছে, সবাইকে কিন্তু আমি ভালো করে মুছে পরিষ্কার করে চরণে তুলসী পাতা দিয়েছি আর ফুলও কিন্তু দিয়ে দিয়েছি। আর আমার চিনি সোনাকে যখন স্নান করিয়েছিলাম যে তুলসী পাতার ফুলটা দিয়ে, সেই ফুল আর তুলসী পাতা কিন্তু আমি ফেলে দিই না, সেটা কিন্তু আমি গীতার উপরে রোজ দিয়ে দিই। এদিকে আমি আসন পেতে নিয়েছি, ভোগও দিয়ে দিয়েছি আর একটা জলের গ্লাসও দিয়েছি।
আমার হাতের কাছে যা ছিল সেটাই আজকে আমি চিনি সোনাকে ভোগ হিসাবে দিয়েছি। রোজ কিন্তু আমি একই রকম ভোগ দিই না, আমার কাছে যখন যেরকম থাকে তখনই কিন্তু আমি সেই রকম ভোগটা দেওয়ার চেষ্টা করি। এই যে আমি হাত জোড় করে নিয়েছি, এবার চিনি সোনাকে মনে মনে ডাকছি, মানে আমন্ত্রণ করছি যে আমি তোমার জন্য একটা আসন পেতেছি আর ভোগও নিবেদন করেছি, তুমি এই আসনে এসে বসো আর প্রসাদটা গ্রহণ করো। তারপরে এই যে ধূপকাঠার মোমবাতিটা তো আমি সেই মঙ্গল আরতি করার সময় জ্বালিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু আমি আর নিভিয়ে দিই না। এবার এটা দিয়েই কিন্তু আমি আরতিটা করে নেব। আরতি করার পরে আমি কিন্তু চলে যাব বাইরে, 5 মিনিট কিন্তু অপেক্ষা করব। তার আগে কিন্তু অবশ্যই পর্দাটা দিয়ে দেব, কারণ আমি মনে করি ভগবান কিন্তু সবার সামনে সেবা করেন না। আমার এই যে ভোগটা নিবেদন করা হয়ে গেছে, এবার আমি সোজা চলে যাব বাইরে। বাইরে গিয়ে পর্দাটা দিয়ে 5 মিনিট পর অপেক্ষা করব, মানে 5 মিনিট পর্যন্ত। 5 মিনিট পর আমি ফিরে আসব ঠাকুর ঘরে। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঠাকুর ঘরে এসে জল শঙ্খের ভিতর জল নিয়ে চিনি সোনার মুখটা কিন্তু ধুয়ে দিচ্ছি। তারপরে একটা রুমাল দিয়ে চিনি সোনার মুখটা ভালো করে মুছিয়ে দেব। তারপরে আসনটা তুলে নেব, আর যে প্রসাদটা আমি দিয়েছি সে প্রসাদটাও সরিয়ে জায়গাটাকে আমি ভালো করে মুছে নেব। আমি মনে করি ঠাকুরঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই উচিত, আর আমার সেটা করতেই কিন্তু খুব বেশি ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। হরে কৃষ্ণ বন্ধুরা।